আলাইকুম। Thank you Bashir ভাইকে আমাকে তারুণ্যের আলো সংগঠন এই অনুষ্ঠানে দাওয়াত করার জন্য। আসলে এই সংগঠন কি সেটা আমি বুঝি না, কারণ সংগঠনের সাথে আমি খুব কম জড়িত থাকি। কারণ সংগঠন একটা এমন জায়গা যে এখানে ঢুকলে কাজ করা লাগে বেশি, আর না থাকলে কাজ করা লাগে কম। তো তারুণ্যের আলো সংগঠনের পক্ষ থেকে আজকে যে অনুষ্ঠান, সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান আলোচক এবং আজকে যারা এখানে সংগঠনের কর্মী আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আমাকে সময় দেওয়ার জন্য বশির ভাইকে ধন্যবাদ। আসলে আমি দুইটা কথা বলবো, সেটা আমার স্কুলের একটা উদাহরণ দিয়ে বলি, তাহলে মনে হয় আপনারা একটু ইন্সপায়ার হবেন। আমি 2015 সালে আমার স্কুলটা প্রতিষ্ঠাতা করি। তো আমাদের টিচার ছিল আমরা 11 জন। তো সবাই একটু ছোট, যেটাকে বলা হয়, মানে আমার সাইজ তো ছোট, আমার সাইজ ছোট না, তো আমাকে কিন্তু অনেকে জিনিয়াস বা আজাদ স্যার বললে চিনে, কিন্তু আমার সাথে বসে যায়, কিন্তু আমাকে চিনে না, ঠিক আছে? তো আমার টিচারগুলো আরো ছোট, ঠিক আছে? তো আমি যখন বাজার দিয়ে যেতাম, যে পোলাপাইন নিয়ে একটা স্কুল করছে, এটা দিয়ে কি হবে স্যার, এক বছর থাকেন, পরের বছর ভাড়া দিয়েন না স্যার, চলে যান। আমি কই, ভাই আমি পোলাপাইন নিয়ে আসছি, দেখি না তাদের নিয়ে কি হয়। আসলে আমাকে পিছন থেকে অনেক ধাক্কাইছে যে কি পড়াবে কি করবে। তবে যে 11 জন ফাইটার, আমি বলবো ফাইটার নিয়ে শুরু করেছি, সে 11 জন ফাইটার আজকেও আমার এখানে আছে। আমরা কোনো কথা কান দিই নাই, কোনো টিচার কোনো কথা কান দেয় নাই। আমরা শুরু করেছি, শেষ পর্যন্ত 10টা বছর ট্রাই করেছি যে আমরা 2025 সালে এরপরে কথা বলবো মানুষের সাথে যে আমরা কি করতে পারি। আজকে আমরা সেই জায়গায় পৌঁছে গেছি। তো আপনাদের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী, আপনারা যারা আছেন তারা আমাদের থেকে আরো ডেডিকেটেড। তারা পারবেন না এটা বললে আমি খুব মানে কি বলবো, আমি নিজে আপসেট হয়ে যাব যে আমরা পারবো না, এটা বললে আমি আপসেট হয়ে যাব। আমাদের থেকে আপনারা খুব ভালো পারবেন। আমি যদি এসএসসি ইন্টার পাস নিয়ে আজকে স্কুল প্রতিষ্ঠা করতে পারতেছি, আপনারা কিন্তু সব মোটামুটি একটা গ্রাজুয়েট, এবং আপনাদের সাথে যারা আছে এই গুণী ব্যক্তিগণ আপনাদের সাথে আছে। আমার সাথে কিন্তু কেউ ছিল না, সবাই একটা ছিল, সেটা হচ্ছে পিছনে থেকে ধাক্কা মারা, মানে আমি যেন তাড়াতাড়ি পড়ে যাই। আজকে ইনশাল্লাহ আপনারা যেই তারুণ্যের আলো সংগঠন করেছেন তাদের উদ্দেশ্যে বলা একটা জিনিসই যে আপনারা পিছু পা হবেন না। যদি আমার সহযোগিতা কোনো দিক দিয়ে দরকার হয় আমি সেই সহযোগিতা আপনাদেরকে করবো ইনশাআল্লাহ।
আমাদের স্কুলের একটা ফান্ড আছে, সেটা হচ্ছে, আপনারা শুনলে খুশি হবেন, সেটা হচ্ছে আমাদের একটা সাহায্যের ফান্ড আমরা তৈরি করে রেখেছি 2015 সাল থেকে। এবং অনেক স্কুলে আপনি গেলে কি হয় যে একটু টাকা তুলে দেন বলে না, কিন্তু আমাদের এখানে এটা হয় না। যেই যাবে তাকে আমরা যতটুকু পারি, যার খরচ যেমন লাগে তার অনুপাতে আমরা আমাদের ওই ব্যালেন্স থেকে আমরা এটা দিয়ে দিই। এবং আমরা এবার বন্যায়, আপনারা চিন্তা করবেন না, আমরা 3 জায়গায় গিয়েছি, একটা স্কুল 3 জায়গায় গিয়েছে নিজের অর্থায়নে, নিজের খরচে। এটা কিন্তু সম্ভব কেন জানো? আমাদের মনোভাবটা খুব বেশি। আমাদের টিচার আমরা 34 জন, 34 জন এক একটা বাঘ। আপনারা রাত 12টায় বলেন যে জিনিয়াসে একটা আয়োজন হয়ে যাবে, 12টায় রেডি, এক সেকেন্ডও দেরি হবে না। সেই জন্য উপজেলা সব আয়োজন বলে ও ওনাকে দিয়ে দেন, হয়ে যাবে। কেন জানেন? কারণ ওটা করা সম্ভব। আর আপনাদের সংগঠনটা আরো বেশি, ওনাকে দেখে আমার খুব ভালো লাগে। বিডি প্রোগ্রামে ওনার সাথে আমার ফার্স্ট দেখা, হ্যাঁ, তো ওই প্রোগ্রামে গিয়ে আমাদের বাচ্চারা খুব খুশি হয়েছে যে স্যার প্রোগ্রামগুলো আরো চালু করেন। তো আমরা কিন্তু এবার বিভিন্ন প্রোগ্রাম হাতে নিয়েছি স্কুলের, সারা বছর ব্যাপী একটা প্রোগ্রাম আমরা করে থাকি। তো ওই প্রোগ্রামগুলো আমাদের আর্থসামাজিক উন্নয়নও আমরা মানে কাজে লাগাই। তো তারুণ্যের আলো সংগঠনের সকল সদস্যকে আমি আন্তরিক ধন্যবাদ, এবং সামনে যে কোনো সহযোগিতা লাগে আমি আমার তরফ থেকে করব, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।